তো বন্ধুরা, শুনতে যাচ্ছ একটা সত্যিই ভয়ঙ্কর গল্প। রাত তখন ঠিক তিনটে। অরণ্য একা ছিল তাদের পুরনো গ্রামের বাড়িতে। বাড়িটা পঞ্চাশ বছর ধরে বন্ধ ছিল, আর সেদিন ছিল প্রথমবার সে একা রাতে ওখানে ছিল। হঠাৎ ঘরের দেওয়ালে ঝোলানো পুরনো ঘড়িটার দিকে তার চোখ গেল। ঘড়িটা থেমে গেছে ঠিক তিনটায়। সে ভাবল ব্যাটারি শেষ হয়ে গেছে। ঘড়িটার কাছে গিয়ে ঠিক করতে গেল, কিন্তু ঘড়ির কাছে এসে নিজের মুখ দেখতে পেল না। তার জায়গায় ছিল একটা ভয়ানক চেহারা, এক বৃদ্ধ লোক, চোখ বড় বড়, ঠোঁটে অদ্ভুত হাসি। সে বলল, তুমি তো বলেছিলে আর কখনো এই বাড়িতে আসবে না। ঘড়ির কাঁটা হঠাৎ আবার চলতে শুরু করল, কিন্তু এবার উল্টো দিকে। আর অরণ্য অজ্ঞান হয়ে পড়ে গেল মেঝেতে। পরদিন সকালে লোকেরা এসে দেখে অরণ্য মেঝেতে পড়ে আছে, আর ঘড়ির কাঁটা এখনও উল্টো দিকে চলছে।